অনতিবিলম্বে কার্যকর করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি এবং আমরা উদ্যত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন রিয়াবের সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট জনাব ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ ভাই, উপস্থিত হয়েছেন রিয়াবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান সাহেব। তিনি আজকের কর্মসূচি ঘোষণা করবেন। এই পর্যায়ে ভূমি মালিকদের পক্ষ থেকে সর্বশেষ বক্তা বক্তব্য রাখবেন জনাব ড্রিম টাউনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এজাজ খান। এজাজ খান আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। রিহাব আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত রিহাবের সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন রিহাবের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন ঢাকা ভূমি মালিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন ঢাকা শহরের সমস্ত ভূমি মালিক ভাইরা। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমি বলতে চাই, আমরা যে এই রাজু কর্তৃক যে বৈষম্যমূলক জব প্রণয়ন করা হয়েছে, সেই জবের বিরুদ্ধে ইতিপূর্বে আমরা কিন্তু আন্দোলন করেছি, মানববন্ধন করেছি, শ্রীগত মিলনায়তনে সাংবাদিক সম্মেলন করেছিলাম। আমাদের আমরা চাই যে কালো ভূমি আইন, যে বিধিমালা, এটাকে বাতিল করে দুই হাজার আটের বিধিমালায় আপনারা ফিরে নিয়ে যাবেন, এটা আমরা প্রত্যাশা করি। যদি আপনারা আমাদের এই আহ্বানে সাড়া না দেন, তাহলে আমরা সারা ঢাকা শহরের বাঙালিদের নিয়ে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, আর কালকে যদি ফয়সালা না হয় ইনশাল্লাহ।
ভূমি মালিকদের ভিতরে আরেকজন বক্তব্য রাখবেন জনাব শিমুল ভাই। শিমুল তানভীর ভাই, তানভীর ভাই কোথায়?
আসসালামু আলাইকুম। আমাদের মেসেজ খুব পরিষ্কার, আমরা ক্ষতিগ্রস্ত ঢাকা শহরের ভূমি মালিক, আমরা বাড়ি করতে পারতেছি না। আমরা প্রত্যেকভাবে জায়গার মালিক হওয়ার পরও আমরা এই বৈষম্যমূলক গ্যাপের কারণে বাড়ি করতে পারতেছি না। আমাদের মেসেজ খুব পরিষ্কার, আমরা দুই হাজার আট নীতিমালা বাস্তবায়ন চাই। যদি তা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা অগ্রসর হব। সবাইকে ধন্যবাদ।
এক পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের রিয়াবের মিডিয়া কমিটির সম্মানিত চেয়ারম্যান, ডমিনিয়ন প্রপার্টিজের এমডি, রিয়াব পরিচালক জনাব লাবিব বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত সাংবাদিক বৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলতে চাই। আজকে স্বৈরাচারের পতনের সপ্তম মাস, আপনারা লক্ষ্য করেছেন আমরা ডেভেলপার এবং ঢাকার মালিকেরা একটা বৈষম্যের শিকার আজকে বহু বছর ধরে, কিন্তু এই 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 স্বৈরাচারের পতনের পরেও কিন্তু আমরা রাজপথে নামি নাই। কারণ আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা কোনো অবস্থাতেই সরকারকে আমরা বিব্রত করবো না। কিন্তু আমরা দেখলাম যে আমাদের যেই ভদ্রতা, আমাদের যেই সদিচ্ছাকে আপনারা দুর্বলতা বলে মনে করছেন। এবং আমি এই মুহূর্তে সাংবাদিক বৃন্দের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা অত্যন্ত ন্যায্য একটা দাবি নিয়ে রাজপথে এসেছি, এটা আমরা আদায় করেই ছাড়বো। সেটার জন্য আপনারা, আমি যারা কর্তৃপক্ষ, যারা এটা নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তাদেরকে বলবো যে আপনারা কতটুকু ক্ষতি আপনারা নিজের ঘাড়ে নিয়ে তারপরে এটাকে বাস্তবায়ন করবেন সেটা আমরা দেখতে চাই। আমাদের পক্ষে এই ঢাকা শহরের প্রত্যেকটা জমির মালিক আছেন এবং তারা প্রত্যেকে বৈষম্যের শিকার। আপনারা চিন্তা করে দেখেন যে এই শহরে যারা একটা একই জমিতে যারা চোদ্দ তলা পরেও তারা বিল্ডিং নিয়ে ভোগ করছেন, পার্শ্ববর্তী জমি এখন চারতলা বিল্ডিং করতে পারছে না, এটা কি বৈষম্য না? এবং এই বৈষম্য কি আপনি কি আপনি কি অল্প সময়ের জন্য ভুল বুঝিয়ে এটা এটা বলে আপনি মানাতে পারবেন? দীর্ঘ সময় আপনি এই ভুল মানুষকে বোঝাতে পারবেন না। সুতরাং কোন রকম কোন ষড়যন্ত্রের পথে না হেঁটে আমাদের যে ন্যায্য দাবি, বৈষম্য যে বিরোধী দাবি এবং আমাদের যে এই ঢাকা শহরকে বাঁচানোর জন্য দেশের কৃষি জমিকে বাঁচানোর যে দাবি, এই দাবি মেনে নিয়ে যথাশীঘ্র এই এই বৈষম্যমূলক ষড়যন্ত্রমূলক দেশ ধ্বংসের ট্যাব বাতিল করে আমাদেরকে একটি জনবান্ধব ইমারত বিধিমালা প্রণয়ন করে আমাদেরকে আমাদেরকে এই এই শহরে সুন্দর করে বসবাস করার এবং ব্যবসা করার এবং আপনার আমাদের তারা যেই এই যে এমপ্লয়মেন্ট এদেশে হচ্ছে সেটাকে জারি রাখার সঠিক পরিকল্পনা গ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন রিহাব পরিচালক জনাব সুরুজ সর্দার।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ এবং real estate housing association rehab এবং ঢাকা শহরের ভূমির মালিক নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে বিগত স্বৈরাচারী সরকার নির্মাণ বিধিমালার নামে ঢাকা শহরকে জমির মালিকদেরকে টুটি চেপে ধরে নির্মাণ বিধিমালা তৈরি করে, রাজউককে দিয়ে নির্মাণ বিধিমালা তৈরি করে এই ঢাকা সিটি সিটিতে বাড়ি নির্মাণ করা বন্ধ করে দিয়েছেন এবং কিছু কুচক্রী মহলের ষড়যন্ত্রের
ষড়যন্ত্র করে এই নির্মাণ বিধিমালা তৈরি করে ঢাকা সিটিতে ঢাকাবাসীকে বাড়ি নির্মাণ বন্ধ করে দিয়ে তারা বিভিন্নভাবে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এই দেশের নির্মাণ বিধিমালার সাথে জড়িত লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে এবং দুই কোটি দুই কোটি মানুষ এই লিঙ্কেজ কোম্পানির সাথে নির্মাণ শিল্পের সাথে জড়িত। সেই সকল নির্মাণ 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 কোম্পানিগুলো রড, সিমেন্ট, টাইলস, পেন্ট এবং অন্যান্য মেটেরিয়ালস কোম্পানিগুলো বেকার হয়ে যাচ্ছে এবং এই দায় সরকারের উপর, বর্তমান সরকারের উপর এই বোঝা চাপিয়ে দিয়ে বিগত সরকার এই শিল্পকে ধ্বংস করে দিয়ে ঢাকাবাসীকে ঢাকাবাসীর নির্মাণ বাড়ি নির্মাণ শিল্পকে চিপে ধরে ধ্বংস করেছে। আমরা অবিলম্বে এই বৈষম্যটা বাতিল চাই। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের কাছে বক্তব্য রাখবেন রিয়াবের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট জনাব ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ, বেসিক বিল্ডার্সের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক রিয়াব ভাইস প্রেসিডেন্ট জনাব ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে ঢাকা শহরবাসী তথা সরকারের সর্বোচ্চ লেভেলের কাছে আমার অনুরোধ থাকবে যে র্যাবের মধ্যে একটা বৈষম্যমূলক বিধান তৈরি করে ঢাকা শহরের ফ্ল্যাট ফ্লো জোন, তারপর কৃষি জমি, পরিবেশের ভারসাম্য, সার্বিকভাবে এই ড্যাবটা নগরবাসীর জন্য একটা মরণ ফাঁদ হবে। অতএব যত দ্রুত সম্ভব এই ড্যাবকে স্থগিত করে বিশেষজ্ঞ কমিটি দ্বারা নতুন ড্যাব প্রণয়ন করা এবং সেই সঙ্গে আমাদের যে বিধিমালা খসড়া চূড়ান্ত আকারে আমরা মন্ত্রী পরিষদ কমিটিতে বা উপদেষ্টা কমিটিতে পাঠিয়েছি, এটা দ্রুততম সময়ে বাস্তবায়ন করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এতে দেশের অর্থনীতির মঙ্গল হবে, দেশের বেকার সংকট দূরীভূত হবে, ঢাকা নগরবাসীর আবাসনের সমস্যার সমাধান হবে, মানুষের মৌলিক অধিকার ফিরে পাবে। আমি আর কিছু বলতে চাই না। ধন্যবাদ। আমার প্রেসিডেন্ট সাহেব কিছু বলবেন। ওকে, ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী রিয়াবের মেম্বারবৃন্দ, সংগ্রামী জমির মালিকবৃন্দ, এ পর্যায়ে আমাদের কাছে বক্তব্য রাখবেন রিয়াবের সংগ্রামী প্রেসিডেন্ট, জাপান গার্ডেন সিটির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, এ দেশের কোটি কোটি মানুষের আস্থার ঠিকানা real estate association of Bangladesh রিয়াবের সংগ্রামী প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, জনাব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান।
মাইক্রোফোনটি নিচে রাখবেন, হ্যাঁ নিচে রাখবেন, হ্যাঁ বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ, উপস্থিত ঢাকা শহরের জমির মালিকগণ এবং রিহ্যাবের সম্মানিত সদস্যবৃন্দ সহ অসংখ্য জনগণ যারা আজকে এখানে আছেন, সকলকে আমাদের মানববন্ধনে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এই রমাদান মাসে কি জন্য আজকে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি, এটাকে আপনাদের বুঝতে হবে যে আপনারা জানেন স্বৈরাচারী সরকারের আমলের প্রণীত ড্যাব, যার মাধ্যমে ঢাকা শহরের জমির মালিকদের যে জমির মাধ্যমে যারা বাড়ি বানানোর যে স্বপ্ন ধূলিসাৎ করে দেওয়া হয়েছে এবং পাশাপাশি তাদের সাথে সহযোগী আমাদের যে ব্যবসায়ীরা আছে, রিয়েল এস্টেট ব্যবসায়ীরা, যারা তাদেরকে বাড়ি বানাতে সহযোগিতা করত, তারাও ক্ষতিগ্রস্ত। অর্থাৎ এই ব্যবসার মাধ্যমে একটি কুচক্রী মহল, যারা আমি নাম বলতে বাধ্য হচ্ছি, নগর পরিকল্পনাবিদ, কিছু নগর পরিকল্পনাবিদ চাচ্ছে না এই দেশে কোনো ব্যবসা বাণিজ্য থাকুক। রিয়েল এস্টেট সেক্টর এমন একটা সেক্টর, এই সেক্টর ধ্বংস হয়ে গেলে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক মানুষ কর্মহীন হয়ে পড়বে এবং দেশের অর্থনীতিতে অপূরণীয় ক্ষতি হবে। সরকারকে বুঝতে হবে যে এই সেক্টরের মূল্য সারা বিশ্বব্যাপী এবং বাংলাদেশে এই শিল্পটাকে না বোঝার কারণে আজকে এই দুর্দশা। পতিত সরকারকে নানাভাবে তাদের মদতদাতা কিছু নগর পরিকল্পনাবিদ বুঝিয়ে এই ড্যাবটা প্রণয়ন করেছে, যার ফলে আমরা দুই হাজার বাইশ সাল থেকে আমরা কোনো বাড়ি ঘর নির্মাণ করতে পারছি না। আমরা আজকে এই ড্যাবের বাতিল চাচ্ছি। এই বৈষম্যমূলক ড্যাব কোনোভাবেই দেশে থাকতে পারবে না। আমরা চাই না, জনগণ এটা চাচ্ছে না, এটা বাতিল করা হোক। এবং দুই হাজার আটের ঢাকা ইমারত নির্মাণ বিধিমালার আলোকে অবশ্যই আমাদের বাস্তবসম্মত ইমারত বিধিমালা প্রণয়ন করতে হবে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, ঢাকা মহানগর ইমারত বিধিমালা অবশ্যই আপনারা বাস্তবায়ন করুন, দ্রুত বাস্তবায়ন করুন। জনগণ আপনাদের সাথে আছে, এটা জনগণের স্বার্থেই আপনাদেরকে করতে হবে। আমরা এই মানববন্ধন থেকে ঘোষণা দিতে চাই, যদি অতি অল্প সময়ের মধ্যে এই ঢাকা ইমারত বিধিমালা বাস্তবায়ন না হয়, জনগণ সহ আমরা আগামীতে আরো কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে।
মাননীয় প্রেসিডেন্ট।